আপনারা অনেকেই জানেন আজ ঢাকায় মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের ডাকে বাংলাদেশের বিভিন্ন আমাদের প্রিয় মাতৃভূমিকে দুর্নাম করবার জন্য মুসলমানদের সহনশীলতার যে ঐতিহ্য আছে এই দেশে সেই ঐতিহ্যকে কালীমা লেপন করবার জন্য যে অপচেষ্টা দেশের বাহির থেকে হচ্ছে আর দেশের ভেতরে থাকা তাদের যে চক্র আছে সেই চক্র সেখানে সেই ষড়যন্ত্রের অংশীদার যখন হয়ে যাচ্ছে এরকম একটা সময়ে এমন একটা কঠিন সময়ে মাননীয় প্রধান উপদেষ্টা ওলামা একরামকে ডেকেছেন এদিকে আমার আজকে আসন্ন আসতে আসার কথা বিকাল তিনটায় যখন রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ কাজ যেখানে আমরা ঐক্যবদ্ধ আছি কিনা এই বার্তাটা দেয়া গুরুত্বপূর্ণ আমাদের বিষয়ে আমাদের পার্শ্ববর্তী দেশের বিভিন্ন ভূইপুর গণমাধ্যম না বলে বলতে হবে বিভিন্ন প্রচার মাধ্যম বিভিন্ন ইউটিউবার তারা যখন আমাদের এই প্রিয় স্বদেশ আমাদের এই প্রিয় ছোট্ট মাতৃভূমি যে মাতৃভূমিতে আমরা এদেশের মুসলমানরা তাদের ধৈর্য এবং সহনশীলতা দিয়ে তারা এদেশের অন্যান্য ধর্মালম্বী ভাইদেরকে বোনদেরকে আগলে রেখেছেন তাদেরকে এখানে নিজেদের মতো করে বেড়ে ওঠার পূর্ণ স্বাধীনতা এখানে মুসলমানরা প্রত্যেকে যার যার থেকে দেওয়ার চেষ্টা করে চলেছেন মুসলমানদের এই ঐতিহ্য তাদের এই সুনাম তাদের এই সুন্দর আচরণ তাদের এই ধর্মীয় সম্প্রীতিকে কালিমা লেপন করার যে চেষ্টা চলছে সেই চেষ্টাকে নস্বাদ করবার জন্য সে অপচেষ্টাকে নস্বাত করবার জন্য এবং মুসলমানদের মধ্যে যে উদারতা রয়েছে অন্যান্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সে বিষয়ে বার্তা দেবার জন্য অন্য ধর্মাবলম্বী যারা দেশে আছেন তারা যে আসলে ভালো আছেন তাদের ব্যাপারে যে প্রপাগানটা চালানো হয় সেগুলো যে মিথ্যা এবং গুজব সে বিষয়ে তাদের মতামত গ্রহণ করবার জন্য আজ আমরা একত্র হয়েছি আজ আমাদের এই প্রিয় স্বদেশকে দুর্নাম করবার জন্য যারা যেভাবে চক্রান্তে লিপ্ত এই দেশের মানুষের খেয়ে এদেশের মানুষের করে এদেশের মানুষের টাকায় চলে কিছু মিডিয়াও তাদের দোসরের ভূমিকায় অবতীর্ণ হয়েছে এই চক্র যারা আমাদের এই ঐক্যবদ্ধ বাংলাদেশকে বিভক্ত করতে চায় দুর্নাম করতে চায় তাদের সে অপচেষ্টাকে নস্বাত করবার জন্য আমরা এদেশের মানুষ বিভিন্ন বিষয়ে আপনার সাথে আমার মতমত পার্থক্য থাকতে পারে ভিন্নমত থাকতে পারে কিন্তু আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের দেশের জাতীয় স্বার্থ রক্ষার ক্ষেত্রে আমরা সবাই ঐক্যবদ্ধ এই বার্তাটি দেওয়ার জন্য আজ তিনি আমাদের ডেকেছিলেন সেখানে আমরা হয়েছি এবং সেই কারণে তো ডক্টর আব্দুল্লাহ রহমান রহমহল্লার কথা মনে পড়েছে আমার এই যখনই ঐক্যবদ্ধ জাতি গঠন করার প্রশ্ন এসেছে তখনই আমার তখনই মনে পড়েছে স্যারকে এই জন্য যে আজ থেকে পনেরো বছর ২০ বছর আগে এই দেশে ঐক্যের যে ডাক আলেম সমাজের মধ্যে সবচেয়ে কার্যকর ঐক্যের ডাক যিনি দিয়েছিলেন সেই মানুষটির নাম হল ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমান স্যার যখন ঐক্যের কথা বলেছেন তিনি যখন ইতিহাদ মাহল ইলাফ তার সে প্রসিদ্ধ উক্তিক ইতিহাদ মাহল ইলাফ বৈচিত্র্যময় ঐক্য আপনার সাথে আমার দশটা বিষয় মত পার্থক্য আছে কিন্তু একশোটা বিষয় আমরা একমত আছি যে বিষয়ে কাজ করি ভিন্ন মত রেখেও মাহফিলে সেমিনারে ইউনিভার্সিটিতে ক্লাসে বই পুস্তকে তার লিপলেটে তিনি দিয়ে গেছেন আজ তার বিদায়ের এত বছর পর জাতি যখন ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন দেখা দিয়েছে আমাদের জাতীয় স্বার্থে ভিন্ন ভিন্ন মতের মানুষ হয়েও আমরা যখন ঐক্যবদ্ধ হওয়ার প্রশ্ন এসেছে তখন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমান নাম সবার আগে মনে পড়েছে কারণ এই সেই মানুষ যিনি আমাদের মধ্যকার মত বিরোধগুলোকে কমিয়ে সেগুলোকে ভাবে সুন্দরতম উপায়ে মত ভিন্নতার একটা প্রশংসনীয় জায়গায় আনার চেষ্টা করেছেন আল্লাহ বান্দা তার সারা জীবন চেষ্টা করেছেন এ বিষয়ে আল্লাহ রব্বুল আলমিন তার কবরকে নূরে নূরান্বিত করে দিন আল্লাহ রব্বুল আলমিন সারের সমস্ত ভুল তুটি মাফ করে তাকে জান্নাত ফেরে দাউসের মেহমান হিসাবে কবর করে নিন আল্লাহ তালা সারের এই একমাত্র পুত্র এবং সারের প্রতিষ্ঠিত আসুন্না ট্রাস্টের চেয়ারম্যান মহোদয়কে আল্লাহ তালা সারের মতো যোগ্যতা সম্পন্ন মানুষ হিসাবে কবর মঞ্জুর করে দিন ভাইরা আমার আমাদের এই প্রিয় স্বদেশে ছোট্ট একটা জায়গা নানান মতের মানুষ নানান পথের মানুষ আমরা থাকি এত চিন্তার মানুষ আছে এই যে এই মাহফিলে আমরা এত মানুষ আছি আমাদের মধ্যে সবাই কি সব বিষয়ে একমত আছি অনেক বিষয় আমাদের মধ্যে ভিন্ন মত আছে না কিন্তু ভিন্ন মত থাকা সত্ত্বেও কিছু বিষয় এক আমাদের আল্লাহ এক কোন ভিন্ন মত আছে আমাদের রসুল সাল্লি ওসাল্লাম আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের ঐক্যের যে জায়গাগুলো সেগুলো যদি একটা একটা করে আমরা তালিকা করি আমরা দেখব মত পার্থক্য যদি আমাদের একজনের সাথে অন্যজনের দশটা বিশটা বা পঞ্চাশটা বিষয় হয় মতৈক্য রয়েছে আমাদের তার চাইতে বেশি আপনার সাথে আমার যদি দু চার পাঁচ দশটা বিষয়ে মত পার্থক্যের কারণে আপনি আমার থেকে দূরে যাওয়াটা গুরুত্বপূর্ণ মনে করেন জরুরি মনে করেন তাহলে শত শত বিষয়ে যে আমরা একমত আছি সেই কারণে কেন আমরা একে অন্যের কাছে আসতে পারছি না ভাইরা আমার আজ গোটা পৃথিবীতে আমরা মুসলমানরা যতটা পিছিয়ে আছি যতটা দুর্বল আছে বিভিন্ন জায়গায় জায়গায় আজ আমাদের মুসলমানদের উপরে যে নির্যাতন এবং জুলম চলছে আমাদের বিরুদ্ধে যে মিথ্যা প্রপাগান্ডা চলছে সারা পৃথিবীর যেদিকে তাকাবেন সবচেয়ে বেশি মায়ের আমরাই খাচ্ছি আবার দুর্নামের ভাগিদার কারণ হল আমাদের বিভেদ আমাদের মতো বিরোধ আমাদের একে অন্যের বিরোধিতা করা আজ এই প্রেক্ষাপটে অন্তত আমাদের ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যের গুরুত্ব আমাদেরকে অনুধাবন করতে হবে আমাদের ঐক্যের যে ফর্মুলা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর দিয়ে গেছেন সেটা মূলত তার দেওয়া না তিনি নিজে এই ফর্মুলা দিয়েছেন কোরআন থেকে তিনি এই ফর্মুলা দিয়েছেন সাল্লামের হাদিস থেকে আমার আজ আমাদের জাতীয় সংকটে যখন আমাদের দেশকে এদেশের মানুষকে বিশ্বের বিশ্ব দরবারে আমাদেরকে অসহিষ্ণু হিসাবে আমাদের মধ্যে সম্প্রীতির অভাব আছে এই হিসেবে যখন চিত্রায়িত করার অপচেষ্টা করা হচ্ছে আমরা যারা মুসলমান আছি সংখ্যায় যারা আমরা এদেশের নাগরিকদের মধ্যে বেশিরভাগ আমরা মুসলমান আছি আমাদের দায়িত্ব হয়ে গেছে বিশ্বকে দেখিয়ে দেওয়া যে আমরা ভিন্ন মতের মানুষদের প্রতি আমাদের সহিষ্ণুতা আমাদের ধৈর্যশীলতার যে দৃষ্টান্ত স্থাপন করতে পারি সর্ব পৃথিবীর বহু দেশ আছে যারা রীতিমতো আমাদেরকে সবক দেয় সংখ্যালঘুদের অধিকারের কথা স্মরণ করায় দেয় তাদের চাইতে আল্লাহ তালা আমাদেরকে সহিষ্ণুতা ধৈর্যশীলতার ক্ষেত্রে অন্তত এক ধাপ হলেও এগিয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন বিগত আমলের শেষের দিকে ফরিদপুরের একটা সম্ভবত মসজিদ নির্মাণকে কেন্দ্র করে বা কোনো একটা স্থাপনাকে নির্মাণকে কেন্দ্র করে দুজন শ্রমিক তাদেরকে অন্য ধর্মাবলম্বী একজন তথাকথিত জনপ্রতিনিধি নির্মমভাবে একটা প্রপাগান্ডা ছড়িয়ে গণপিটনে দিয়ে একরকম তাদেরকে নির্মমভাবে হত্যা করা হলো সেই ঘটনা আপনারা লক্ষ্য করেছেন আপনাদের মনে থাকার কথা সারা দেশে ওলামা একরাম এইরকম দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন যে ওই ঘটনার জেরে পাল্টা হামলা দাঙ্গা কোন প্রকার অশান্তি এদেশের মাটিতে চুল পরিমাণ হতে দেন নাই ওলামা একরাম হাতে ঢাকা থেকে আমার মনে আছে দায়িত্বশীল একরামের একটা পর একটা প্রতিনিধি দল এসেছেন তারা স্থানীয় লোকদের সাথে বসেছেন ভিজিট করেছেন এবং মানুষকে তারা শান্ত রেখেছেন ওলামা একরাম যদি চুল পরিমাণে একটি ইন্ধন দিয়ে দিতেন তাহলে মেসাকার হয়ে যেত আপনারা দেখেছেন কয়েকদিন আগে তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে দিনের আলোতে অত্যন্ত নৃশংসভাবে তাকে হত্যা করা হলো সাধারণ মুসলমানরা জানেন মুসলমান হওয়ার কারণে দিনই চেতনার কারণে তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তাকে এই নির্মম ক্ষণের শিকার হতে হলো এত বড় একটা ঘটনার পর আপনারা দেখেছেন এদেশের সর্বোচ্চ পর্যায় থেকে নিয়ে একেবারে রুট লেভেল পর্যন্ত ওলামা একরাম সর্বসাধারণকে শান্ত থাকতে বলেছেন এরকম একটা পরিস্থিতি যেখানে ক্ষোভে ফুটে ফুসে উঠছে মানুষ সেখানে ওলামা একরাম মানুষকে শান্ত থাকার কথা বলেছেন এবং ওলামা একরামের আহ্বানে সাড়া দিয়ে সারা দেশে আলহামদুলিল্লাহ একটি চুল পরিমাণ অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে বলে কেউ দেখাতে পারবে না ভাইরা আমার এদেশের মুসলমানরা তাদের ধৈর্য ধর্মীয় সম্প্রীতির ক্ষেত্রে তাদের সহিষ্ণুতার যে পরীক্ষা এই পরীক্ষায় একবার দুইবার নয় শত শতবার উত্তীর্ণ হয়েছে তারপরে এক শ্রেণী মানুষ আপনাদেরকে দোষারোপ করার আমাদেরকে দোষারোপ করার চেষ্টা করে এই জন্য আমাদের দায়িত্বশীলতা অনেক বেড়ে যায় আল্লাহ রব্বুল আলমী কোরআন হাকিমে আমাদেরকে সেই দর্শন দিয়েছেন যে দর্শনে আমরা আমাদের বিশুদ্ধ আকিদা তাওহিদের বিশ্বাসের কথা প্রচার করব সেটাকে নিজেদের মধ্যে ধারণ করব। আমাদের আকিদা আমাদের মানহাজ আমাদের বিশ্বাস আমাদের ইমানের মধ্যে চুল পরিমাণ আমরা ছাড় দেবো না কম্প্রোমাইজ করব না কিন্তু একই সাথে যারা ভিন্ন মত পোষণ করছেন যারা অন্য ধর্মাবলম্বী আছেন তাদেরকেও আমাদের আকিদা আমাদের বিশ্বাস গ্রহণ করতে ধারণ করতে আমরা বাধ্য করব না কারণ আমরা সেই ধর্মের অনুযায়ী যেই ধর্ম বলেছে লা ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করা জবরদস্তি করা যাবে কোন জবরদস্তি করে কাউকে কোনো গ্রহণ করানো যাবে না আমরা সেই নবীর মত যেই নবী মক্কা বিজয়ের পর মক্কার মসিক সহ সর্বস্তরের মানুষকে বলেছেন এই ভাবো আন্তমুত্তলা ক্রি বা যাও আজ তোমরা সবাই মুক্ত কোনো প্রতিশোধ গ্রহণ করা হবে না আমরা সেই নবীর মত যে নবী আমাদেরকে সহনশীলতা শিক্ষা দিয়েছেন অতএব আমরা সবসময় লক্ষ্য রাখব যে এদেশের কোন অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালন করতে গিয়ে কোন প্রকার বাধার সম্মুখীন হবে না আমরা আমাদের তাওহিদে বিশ্বাসী থাকবো তাওহিদের প্রচার করব তাতে কোনো কার্পণ্য করব না শির থেকে একজন মুসলমান কোরআনের নির্দেশের কারণে নবী সাল্লামের নির্দেশের কারণে তিনি শত সহস্র মাইল দূরে তিনি থাকবেন তার আকিদা মানহাজকে তিনি পরিচ্ছন্ন পবিত্র রাখবেন কিন্তু একই সাথে অন্য ধর্মের মানুষকে কখনো আমাদের ধর্ম গ্রহণ করতে আমরা যেরকম বাধ্য করব না তাদের ধর্ম পালনেও তাদেরকে আমরা বাধা দিব না ইসলাম আমাদেরকে বাড়াবাড়ি করতে বলে না ছাড়া ছাড়ি করতেও বলে না ইসলামের মতো এই সুমহান জীবন দর্শন এটি যদি পৃথিবীর কোন সমাজে প্রতিষ্ঠিত থাকে সেই সমাজের মুসলিমরা তো বটেই অন্য ধর্মাবলম্বীরাও নিরাপদে থাকবে কারণ নবী করিম সাল্লা একজন কেউ অন্যায় ভাবে হত্যা করে ওই ব্যক্তি জান্নাতের গ্রামও পাবে না সেই ঐতিহাসিক বক্তব্য নবী সাল্লাহ সাল্লাম দিয়েছেন তার হাদিসে অতএব আমাদের মুসলমানদের সহনশীলতা ধৈর্যশীলতা এটা গোটা পৃথিবীর মানুষের কাছে শত শতবার বার পরীক্ষিত এবং প্রমাণিত হয়েছে আল্লাহবুল্লা আমাদের এই সুনাম আমাদের এই ঐতিহ্য আমাদের এই সুখ্যাতি এবং হাদিসের শিক্ষাকে আমাদের জীবনে আল্লাহ তারা ধারণ করারটা অপেক্ষ করুন ভাইরা আমার আমাদের সমাজে আমরা দেখি কিছু মানুষ অন্য ধর্মাবলম্বীদের প্রতি তারা তথাকথিত সম্প্রীতি দেখাতে গিয়ে তাদের ইমান তাদের আকিদা তাদের বিশ্বাসকে তারা কোরবান করে দেয় সেগুলোকে তারা শেষ করে ফেলে আবার অনেকে আছেন যারা হয়তো বাড়াবাড়িতে লিপ্ত আল্লাহ আল্লাহুল আরবিন আমাদেরকে যে সেরাতে মুস্তাকিম দিয়েছেন সেখানে না বাড়াবাড়ির কোনো সুযোগ আছে না ছাড়া ছাড়ির কোন সুযোগ আছে আমরা মুসলমানরা যদি কোরআন এবং হাদিসের উপরে থাকি জীবন দর্শন উপরে যদি আমরা প্রতিষ্ঠিত থাকি তাহলে এই গোটা পৃথিবী শান্তিতে পরিপূর্ণ হয়ে যাবে মুসলমানরাই শুধু শান্তিতে থাকবে না অন্যরাও নিরাপদে থাকবে কেউ কাউকে ডিস্টার্ব করবে না আমরা সেই নবীর উম্মত যেই নবী মক্কা বিজয়ের পর মক্কার মসজিদদেরকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেননি জোর করেননি জবরদস্তি করেননি মদিনায় আসার পর যখন মদিনা রাষ্ট্র গঠন করেছেন সেখানকার ইয়াহুদিদেরকেও ইসলাম গ্রহণ করতে বাধ্য করেননি আমরা সেই দিনের অনুসারী যে দিন আমাদেরকে সবচেয়ে বেশি সহনশীলতা শিখিয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের জীবনের সব ক্ষেত্রে এই সহনশীলতাকে ধরে রাখার তৌফিক নশী করুন বাইরে আমার আমাদের মুসলমান হিসাবে আমাদের মধ্যেও না ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য আছে বড় কোনো বিষয়ের মতো পার্থক্য নেই আমি যেটি বলছিলাম আমাদের আল্লাহ এক এটা নিয়ে মত পার্থক্য নেই আমাদের রাসুল এক সেটা নিয়ে কোনো মত পার্থক্য নেই আমাদের কোরআন এবং হাদিস নিয়েও তেমন উল্লেখযোগ্য মত পার্থক্য নেই পাঁচক নামাজ আল্লাহ ফরজ করেছেন সেটা নিয়েও মতো পার্থক্য নেই আর কানে ইসলাম নিয়ে মত পার্থক্য নেই আর কানে ইমান নিয়ে মতো পার্থক্য নেই আমাদের মত পার্থক্য যেগুলো আছে সেগুলো খুব ছোটখাটো বিষয় এগুলো নিয়ে এলাকা এলাকায় মসজিদে মসজিদে বিভিন্ন জায়গায় আমরা যেন আমাদের সৌহার্দ্যের সম্প্রীতির সর্বোচ্চ নজির স্থাপন করি এই কাজটাই জীবন জোরে করে গেছেন ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহনা স্যার যখন এই কাজ করেছেন তখন এই কাজটার যথার্থতা এটার যৌক্তিকতা বা এটার প্রয়োজনীয়তা এটার অপরিহার্যতা আমরা এতটা উপলব্ধি করি নেই দিন যত গত হচ্ছে আল্লাহরে বান্দাকে আমরা হারিয়ে ফেলেছি সেই দিনগুলো যত অতিবাহিত হচ্ছে তত বেশি আমাদের কাছে মনে হচ্ছে যে তিনি আল্লাহ তাকে এমন এক মানুষ করে তৈরি করেছেন আমাদের একটা কথা ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্টুডিওতে বসে বলে গেছিলেন যে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর ছিলেন এমন একজন মানুষ যিনি সময়ের চাইতে এগিয়ে থাকা মানুষ ছিলেন সময়ের চাইতে এগিয়ে থাকা মানুষ ছিলেন আল্লাহ তালা তাকে সেই দূরদৃষ্টি দান করেছিলেন আল্লাহ আব্দুল আলম সারের সে মিশনকে সারের সে স্বপ্নকে সারের প্রতিষ্ঠিত এই আসন্না ট্রাস্ট জিনেদা আসুন্না ট্রাস্ট এটার মাধ্যমে আল্লাহ তালা কবুল এবং মঞ্জুর করুন পরিপূর্ণ করার টিক করুন আমরা আজকের মাহফিল থেকে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের দিনই জীবনে এমনকি আমাদের সামাজিক জীবনে অন্য ধর্মাবলম্বিত মানুষদের সাথেও আমরা সবর সহনশীলতা এবং ধৈর্যের পরিচয় দেব চেষ্টা করব তো ইনশাআল্লাহ ভাইর আমার আমরা যখন আমাদের নিজেদের মধ্যে মসজিদের অভ্যন্তরে ভিন্ন মতের কোনো মানুষ দেখব। দত্ত বন্ধকার আব্দুল্লাহ জাহান সেই ঐতিহাসিক বক্তব্য আপনাদের নিশ্চয়ই অনেকেরই শোনা আছে স্যার বলেছিলেন যে আপনার পাশে কোন আপনার পাশে কোনো হারাম ভক্ষণকারী ব্যক্তি ধূমপানকারী ব্যক্তি কোনো হারামে লিপ্ত ব্যক্তি আপনার পাশে দাঁড়িয়ে মসজিদে নামাজ পড়তে পারে তাহলে আপনার ভিন্ন মতের মুসলমান ভাই যার সাথে আপনার মৌলিক সব বিষয়ে এক ঐক্যমত রয়েছে কিছু কিছু বিষয় মতো পার্থক্য রয়েছে এরকম কোর এবং বড় বাবা কবিরা গুণা বিষয়ক বিষয় মতো পার্থক্য নেই সে ভাইকে আপনার পাশে দাঁড়াইতে অসুবিধা কেন স্যার আরেকটা এক্সাম্পল আপনাদের মনে পড়ে তিনি বলতেন যে আমরা যখন মসজিদে নামাজে দাঁড়াই জামায়াত ইসলামের ভাই চরম সাহেবের মরিদ ভাই হুরপুরাবি সাহেবের মরিদ ভাই আহলে হাদিস ভাই হানাভি ভাই বিভিন্ন মতের মানুষ যখন আমরা পাশাপাশি কাঁধে কাদ মিলিয়ে দাঁড়াই আমাদের ভিন্ন ভিন্ন চিন্তা সত্ত্বেও আমরা নামাজের কাতারে ভিন্ন কাতার করি না আমরা কাঁদে কাদ মিলিয়ে দাঁড়াই তাহলে নামাজের বাহির হয়ে মসজিদ থেকে বের হয়ে কেন আমরা একে অন্যকে সূত্র মনে করি আমরা অবশ্যই আমি যেটাকে আল্লাহ তালা আমাকে যে আকলে সালিম দিয়েছেন এটা দিয়ে আমি কোরআন হাদিসের কষ্টি পাথরের হককে আমি খুঁজে বের করব। সত্যকে আমি অনুসন্ধান করব। সত্যের উপর আমি পরিচালিত হব এতে কোনো সন্দেহ নেই কিন্তু কোন অবস্থাতে একজন মুসলমান তিনি তার নিজের সত্য অবস্থানকে টিকিয়ে রাখতে গিয়ে তার অন্য মুসলমান ভাইকে আঘাত করা তাকে দুর্নাম করা তাকে বাজে ট্যাগ দেওয়া তাকে নিয়ে তুচ্ছ করা তাকে অপমান করা এখন মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি হওয়ার মতো কাজ করা মুসলমানের জন্য কখনো জায়েজ না আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে আমাদেরকে নির্দেশ করেছেন ওয়াহাদাসিমু বিল্লাহি জামিআ তোমরা আল্লাহর রশি সবাই সবাই আঁকড়ে ধরো আল্লাহর রজ্জুকে আমিন ওয়ালা তাফারকু তোমরা বিভক্ত হয়ে যেও না আজ আজ আমাদের ঐক্যবদ্ধ হওয়া বড় বেশি প্রয়োজন আমরা মুসলমানরা বিভক্ত থাকার কারণে আজ এক্সট্রেন এর মিডিয়া আমাদেরকে নিয়ে খোঁটাখুঁটি করে আমাদেরকে আঘাত করে আমাদেরকে নানাভাবে বদনাম করার চেষ্টা করে আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি আমরা যে বিষয়গুলোতে মত পার্থক্য আমাদের আছে সেগুলো থাকুক সেগুলো থাকা সত্ত্বেও বৃহত্তর দিনের স্বার্থে আল্লাহ মুক্ত সাল্লাহ সাল্লামের স্বার্থে আমরা যদি কাঁধে কাঁধ মিলে আপনার কাজে আমি আমার কাজে আপনি যদি সহযোগিতা করি যদি সহযোগী হই সহমর্মী হই একযোগে কাজ করি তাহলে মনে রাখবেন ইসলাম এবং মুসলমানদের চিহ্নিত দুশ্মনদের যে সংখ্যা সেটা এদেশে খুবই নগণ্য এ মানুষগুলো কখনো আমাদের মাথার উপরে ছড়ি ঘুরাতে পারবে আজ পঞ্চাশ বছর যাবত একটি কালচার আমাদের দেশে চলে আসছে সেটি হলো হাতে গোনা যাবে এরকম কিছু মানুষ এদেশের ধর্মপ্রাণ মানুষদের উপরে তাদের শাসনের নামে শোষণ চালিয়ে যাচ্ছে তারাই ন্যারেটিভ দাঁড় করায় ব্যাখ্যা দাঁড় করায় বিভিন্ন বয়ান হাজির করে তারা আমাদেরকে এক এক সময় এক ট্যাগ লাগিয়ে নানা সময় কোণঠাসা করে রাখে কখনো জঙ্গি বলে গালি দেয় কখনো উগ্রবাদী বলে গালি দেয় কখনো রাজাকার বলে গালি দেয় আমাদের বিরুদ্ধে বিভিন্ন ন্যারেটিভ করিয়ে ইসলাম এবং মুসলমানদেরকে কুণঠাসা করার চেষ্টা করে আমি একটা কথা প্রায় বলি যারা আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে সম্ভব হলে জাদুঘরে ঢুকে ফেলতে চান তারা পঞ্চাশ বছর যাবৎ সেই কাজ করেছেন বেশ পাতাল থেকে আকাশে উঠে যায় নাই আমরা দেখেছি আমাদের দেশ মালয়েশিয়াতে তাদের সংবিধানে তারা ইসলামকে ধারণ করেছে। তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তারা ইসলামকে ধারণ করেছে তাদের রাষ্ট্রের প্রত্যেকটা এলিমেন্টের মধ্যে ইসলামের কণা আপনি খুঁজে পাবেন খাজে বাজে ইসলাম খুঁজে পাবেন তারা আমাদের চাইতে এগিয়ে আছে না পিছিয়ে আছে তাদের কাছে কর্মী হয়ে যাওয়ার জন্য আমরা সিরিয়াল দিয়ে বসে থাকতে হয় আজ ধর্মকে দূর দূর করা মানুষগুলো পঞ্চাশ বছরে আমাদেরকে তাদের লেভেলে নিয়ে যেতে পারে নাই এই দেশে বহু আগের জরিপ চাই তিন লক্ষের বেশি মসজিদ ছিল এখন সেটা হয়তো চার লক্ষে পৌঁছেছে চার লক্ষ মসজিদে কমপক্ষে ইমাম এবং মোয়াজন মিলিয়ে আট লক্ষ মানুষ যারা সমাজকে নেতৃত্ব দেয় লিড করে জুমার দিন রাত পোহালে জুমার নামাজ কয়েক ঘন্টা পরে জুমার নামাজের আজান হবে দুপুরে এই দিন রাত পোহালে যে জুমার দিন সেই জুমার দিনে জুমার নামাজে সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত চার লক্ষ মসজিদে এক একটা মসজিদে যদি গড়ে দেড়শো করে মানুষ নামাজ পড়তে আসে এভারেজে শহরে বেশি থাকে গ্রামে কম থাকে সব মিলিয়ে যদি আমরা গড়ে দেড়শো করে মুসল্লি ধরি এক একটা মসজিদে চার লক্ষকে দেখ দিয়ে গুণ দিলে ছয় কোটি হয় ছয় কোটি মানুষ সাড়ে থেকে দেখটা এই টাইমে পুরো সপ্তাহের সবচাইতে ফ্রেশ টাইমটা যে টাইমটাতে সারা সপ্তাহের সেরা ঘন্টা শুক্রবার সকালে দিয়া স্কুল নাই মাদ্রাসা নাই ব্যবসা বাণিজ্য অফিস আদালত নাই সারা সপ্তাহের সবচেয়ে সেরা ঘন্টা দিয়া এরপরে সবচেয়ে ভালো ফ্রেশ করে গোসলটা করে ম মনে কর করে জামা পরে সুগন্ধি ব্যবহার করে তাদের সারা সপ্তাহের সবচেয়ে সোনালী সময়টা সবচেয়ে যে সময়টাতে আছেন সেই সময়টাতে তারা মিমবরে ইমাম সাহেবদের মুখের দিকে মুখের দিকে থাকেন বাংলাদেশের সমস্ত টেলিভিশন চ্যানেল সমস্ত মিডিয়া সমস্ত রেডিও চ্যানেল একযোগে যত দর্শক যত শ্রোতা দেখে বা শুনে শুধু মসজিদের মিম্বর থেকে জুমার দিনে জুমার দিনে সাড়ে বারোটা থেকে দেড়টা এই সময় ছয় কোটি মানুষ যে দেখে সবগুলো মিডিয়া মিলেও কখনো সারা সপ্তাহে এত বেশি সংখ্যক মানুষ তারা মিডিয়া গুলো দেখে না মিডিয়া গুলো তাদেরকে রিচ করতে পারে না এই যে বিপুল জনগোষ্ঠীকে প্রতি সপ্তাহে একদিন এক ঘন্টা ইমাম খতিবরা অ্যাড্রেস করতে পারেন এই ইমাম খতিবদেরকে যদি রাষ্ট্র অন করে তাদের যদি রাষ্ট্র ট্রেনে আনে এবং রাষ্ট্র যদি তাদেরকে অ্যাক্সেস দেয় তাদের যদি রাষ্ট্র গঠনে মৌলিক ভূমিকা পালন করবার সুযোগ দেয় তাহলে ধর্মপ্রাণ মুসলমানদের এই দেশ স্বর্ণ হতে বেশি দেরি হবে না ইনশাআল্লাহ ওলামায় একরামকে তাদের দায়িত্বটা যদি সঠিকভাবে পালন করতে দেওয়া হয় এই দেশ থেকে দুর্নীতি জাদুঘরে চলে যাবে ইনশাআল্লাহ আমরা আশা করব আমরা আশা করব যে নতুন বাংলাদেশে আমরা যে বৈষম্যের শিকার সংখ্যায় বেশি হয়েও মুসলমানরা আমরা কণ্ঠাসা পত্রিকার পাতা খুললে মনে হবে আমরা সবচেয়ে বেশি দোষী টেলিভিশনের দিকে তাকালে মনে হবে নিউজের দিকে তাকালে মনে হবে যে আমাদের মুসলমানদেরই দোষ সবচাইতে বেশি অথচ এই দেশে এই গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে দুর্গা পূজার সময় এবং বিভিন্ন সময় পাঁচই আগস্টে আপনারা দেখেছেন শত শত হাজার হাজার মাদ্রাসার ছেলেরা মসজিদ থেকে আমার মুসল্লি ভাইরা তারা বের হয়ে মন্দিরগুলো পর্যন্ত পাহারা দিয়েছে। এত সহনশীলতা থাকা সত্ত্বেও আমাদেরকে যারা দুর্নাম করার চেষ্টা করে এই শত্রুদের আমাদেরকে চিনে রাখতে হবে এবং এদের শত্রুতার ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে সিসা ঢালা প্রাচীরের মতো ঐক্য আমাদের মধ্যে গড়ে তুলতে হবে আমাদের এই দেশকে কোনোভাবে আমরা দুর্নাম করার কোনো সুযোগ কাউকে দিতে চাই না এই জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমরা মুসলমানরা আমাদের নিজেদের মতো পার্থক্য গুলোকে মত বিরোধের পর্যায়ে নিয়ে যাব না ঝগড়া জাতি পর্যায়ে নিয়ে যাব না আমরা সহনশীল থাকার চেষ্টা করব। ভাইরা আমার মাস আলাগত বিষয়ে সাহবা একরামের মধ্যে ভিন্ন মত ছিল মাস আলাগত বিষয়ে সাহবা একরামের মধ্যে একতলাপ ছিল মতের ভিন্নতা ছিল কিন্তু সেটা কখনো মত বিরোধের পর্যায়ে যায় নাই সেটা কখনো দৃষ্টিকটু পর্যায়ে যায় নাই সেটা কখনো আমাদের মতো গন্ডগোল ফাসাদ একজন আরেকজনকে ব্লেম করার মতো পর্যায়ে যায় নাই আমরা সেই সাহাবিদের সন্তান অতএব আমরা আমাদের মসজিদ গুলোকে আমাদের মাদ্রাসাগুলোকে আমাদের দিন অঙ্গনগুলোকে সহনশীলতা দিয়ে সাজাবো চেষ্টা করবো তো আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সহনশীল থাকার টিক দান করুন আর আমাদের সবাইকে অন্য ধর্মাবলম্বীদের ব্যাপারে সহনশীল থাকতে হবে আমাদের হিন্দু ভাইদেরকে আমি বলতে চাই বৌদ্ধ এবং খ্রিস্টান ভাইদেরকে বলতে চাই আপনাদেরকে যারা উস্কে দিচ্ছে আপনাদেরকে যারা মায়া কান্না করে আপনাদেরকে নানাভাবে বিপদগামী করার চেষ্টা করছে আপনাদেরকে মুখোমুখি দাঁড় মুসলমানদের এরা আপনাদের শত্রু আমাদেরও শত্রু এরা দেশের শত্রু মাটির শত্রু এবং এরা এরা কখনো আপনাদেরকে ধর্মীয় কারণে আপনাদের প্রতি সিম্পেতি দেখাচ্ছে না এরা রাজনৈতিক কারণে আপনাদের প্রতি সিম্পেতি দেখাচ্ছে অতএব আমাদের জায়গা থেকে আমাদের সতর্ক থাকতে হবে কোনোভাবে আমাদের এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে উজ্জ্বল অতীত আছে ঐতিহ্য আছে এই ঐতিহ্যকে কখনো কালিমা লেপন করতে দেওয়া এদেশের হিন্দু খ্রিস্টান বৌদ্ধ তারা তাদের ধর্মীয় কাজ পালন করবে সেখানে কেউ কোন নামধারী মুসলমানও কেউ সেখানে বাজাতে যাবে না যদিও মুসলমানরা যায় না আল্লাহ তালা আমাদের সবাইকে আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার তফিক দান করুন আজ জাতীয় ঐক্যের যে ডাক দেয়া হচ্ছে এই ডাক শুনে বারবার কেন ডক্টর গন্ধকার জাহাঙ্গীর জাহিঙ্গার কথা মনে পড়ে কারণ সার রাহেমা হাল্লা সেই মানুষ ছিলেন যেই মানুষ এদেশের মুসলমানদের মধ্যে যে ছোটখাটো বিভক্তি বা অনৈক্য আছে সেগুলো দূর করার জন্য রাত দিন সারাক্ষণ তিনি পরিশ্রম করে গেছেন তিনি এদেশের প্রমিনেন্ট ওলামা ইকরামদেরকে বিভিন্ন সময় একত্র করেছেন এবং তাদের মধ্যকার দূরত্ব কিভাবে কমানো যায় তার জন্য তিনি সচেষ্ট ছিলেন এবং তিনি চেষ্টা করেছেন আল্লাহ আল্লাহব্দুল সারের এই কবরকে ধরে নূরান্বিত করে দিন এবং স্যারের এই প্রতিষ্ঠানকে আল্লাহ আলমিন কামি আল্লাহম কবু কব না আমি বাইরে আমার রাত অনেক হয়েছে আমি খুব বেশি কথা বলবো না আগেই বলেছি আপনাদের কিছু প্রশ্ন আছে এবং আমার কিছু আর্জি আছে আমি শুধুমাত্র আমার এই সংক্ষিপ্ত কয়েক মিনিটে বক্তব্যে যে আর্জিটা আপনাদের কাছে রাখতে চাই সেটা হলো আমাদেরকে সবর এবং ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে ধর্মীয় কারণেও যদি আপনি ধৈর্য হারা হয়ে যান পরিবর্তে গুণাগার আপনি হবেন আর যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন নিজেকে আল্লাহ করতে যারা ধৈর্যশীল তাদের হিসেব ছাড়া আল্লাহুল আলামিন বিনিময় দিবেন কি ছাড়া বিনিময় দিবেন হিসেব ছাড়া বিনিময় দিবেন আল্লাহ আলমিন আমাদের সবাইকে ধৈর্যের সর্বোচ্চ পরাকাষ্টা প্রদর্শন করার তফিক দান করুন সবাই চেষ্টা করবো তো